আজকে আমরা আপনারা জানেন যে কালকে একটি ছবি নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্কের বিরুদ্ধেই আমরা আজকে এই প্রেস কনফারেন্স করছি প্রথমে বলে রাখি লালবাজার অভিযান এবং সেই সংক্রান্ত কোনো প্রেস বাইট এখন আমরা দেব না আমাদের কলেজ জিবি আছে সেই বিষয়ে আমরা ওই জিবির পরে আমার প্রেস কনফারেন্স করে জানাবো এখন আমি তোদের মধ্যে কি বলি আচ্ছা যেটা জানাবো সেটা হচ্ছে আজকে আপনারা সকলেই জানেন ঘোষ মহাশয় বলেছেন যে আন্দোলনকারীদের তরফ থেকে ওনার সাথে যোগাযোগ করা হচ্ছিল যে এই লালবাজার অভিযানের পরিণতি নিয়ে মধ্যস্থতা করার জন্য আমি এখানে সবার সামনে খুব পরিষ্কারভাবে জানাতে চাই যে আমাদের তরফ থেকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র দপ্তর স্তের তরফ থেকে কোনোরকম কোনো যোগাযোগ ওনার সাথে করা হয়নি তাই এই বিষয়টা খুব পরিষ্কার হওয়ার প্রয়োজন করা আমাদের এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক এবং অরাজনৈতিক ছিল আসে থাকবে তাই কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো রাজনৈতিক দল যদি এর থেকে সুবিধা নিতে চায় আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবার বাকিটা ওদের বক্তব্যটা আপনারা একটু শুনুন দয়া করে ওদের কোনো ক্রস কোশ্চেন করবেন না ওরা ওদের স্টেটমেন্টটা দেবে আপনাদের যা জিজ্ঞেস করান আমরা উত্তর দেব আপনারা প্রশ্ন করবেন আর লালবাজার সংক্রান্ত আর কোনো কথা বা বাইক বা বিজ্ঞপ্তি বা কিছুই আমরা এখন দেব না তিনটার কলেজ ছিভিল হওয়ার পর আমরা সেটাকে আবার প্রেস কনফারেন্স করব ধন্যবাদ আপনাদের নামটা বলবেন যারা যারা বলছেন এক এক করে আন্দোলনের যে মূল সুর অরাজনীতি গতকাল সংবাদ মাধ্যমে যা উঠে এসছে তা আন্দোলনের মূল সুর সুরে সমর্থক নয় গতকাল একটি সংবাদ মাধ্যমে আমাদের ছবি দেখানো হয়েছে এই বলে যে আমরা আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে মধ্যস্থতা করতে এসেছি এটা নিচ্ছে আমরা ডাব্লিউ বি জেডি এসে প্রতিনিধি হিসেবে যাইনি এবং ডাব্লিউ বি জেডি এসে অনুমতি নিয়ে যাইনি আমরা বিগত তিন বছর এবং তিন সাড়ে তিন বছর ধরে আমাদের উপর যেই অত্যাচার হয়েছে সন্দীপ ঘোষ এবং বাহিনীর দ্বারা সেইটা জনগণকে বিশদভাবে জন্য ডিজিটাল ইন্টারভিউ আমন্ত্রণ তারাই আমাদেরকে আমন্ত্রণ করেছিল সেখানে কো ইন্সিডেন্টালি কুনাল ঘোষ মহাশয়ের সাথে দেখা হয় এবং উনি ডেকে নিয়ে আদিন চাই করেন আমরা কোনোভাবেই ডাব্লিউবিএফ এবং আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে মধ্যস্থতা করতে চাইনি অভিযান <laughs> হয় <laughs> <laughs> A recent news broadcast that falsely suggested we represented the WBJDF in mediating between protesting doctors and government. We were invited by the digital media to share our experiences publicly regarding our personal concerns about the mistreatment we have endured over the past three to three point five years. During this visit we happened to meet Mr. Kunal Bush coincidentally and a photograph was taken with him. These two are two independent incidents and should not be linked up. We want to clarify that we were not representing the WBJDA or engaging in any discussion related to the Lal Bazaar region. We would like to reiterate that our protest has always been, is and will remain apolitical. Thank you.